ফেসবুক পেজ থেকে ইনকাম বেশি হয় নাকি প্রোফাইল থেকে ইনকাম বেশি হয়? ফেসবুক পেজ খুলবো নাকি ফেসবুক প্রোফাইল খুলবো? কোনটাতে আমি প্রথমে ভিডিও আপলোড করলে আমার ইনকাম বেশি আসবে? এই ধরনের নানান প্রশ্ন অনেকেই করে থাকেন আমাকে। তো প্রিয় বন্ধুরা, অনেকেই আছেন নতুনভাবে কন্টেন্ট ক্রিয়েশনের কাজ শুরু করছেন, শখের একটা মোবাইল দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করছেন, লং টাইম এখান থেকে আপনি ইনকাম করতে চাচ্ছেন। আপনার জন্য কোনটা বেস্ট হবে, প্রোফাইল নিয়ে কাজ করা নাকি পেজ নিয়ে কাজ করা? দেখুন, সর্বপ্রথম আমি যদি আপনাকে প্রশ্ন করি যে ভিডিও ক্রিয়েশন বা ভিডিও ক্রিয়েটর প্ল্যাটফর্ম কোনটাকে বলে, যদি পেজ নাকি প্রোফাইল, এই প্রশ্নের উত্তর অনেকেই জানে না। ভিডিও ক্রিয়েশন প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক পেজ। আমরা যারা ফেসবুকে ভিডিও আপলোড করি, দেখবেন ম্যাক্সিমাম টাইমে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ পেজটাকে চয়েস করে, কিন্তু কেন চয়েস করে এটা অনেকেই জানে না। অনেকেই আবার ভাবছে বিভিন্ন ভিডিও দেখে যে আমার তো একটা শখের প্রোফাইল আছে, এখানে তো 5000 ফলোয়ার আছে, তো ফেসবুকে তো 5000 ফলোয়ার হলে এবং কিছু মিনিট ভিউ হলেই তো এখান থেকে মনিটাইজেশন পাওয়া যায়, তাহলে আমি আমার শখের প্রোফাইলটাকে প্রফেশনাল মোড অন করে দিয়ে আমি এখান থেকে ইনকাম করা শুরু করি। এইখানেই সে বড় একটা ভুল করে থাকে। সে যখন তার প্রোফাইলটাকে প্রফেশনাল মোড অন করে এখানে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করে দেয়, একটা টাইমে এখান থেকে সে বিফলে যায়। কারণ ফেসবুক প্রোফাইলটা হচ্ছে একটা শখের প্রোফাইল, এটা মানুষ একজন আরেকজনের সাথে কোঅপারেশন, একটা কানেক্টিভিটি বাড়ানোর জন্য ফেসবুক প্রোফাইলটাকে করে থাকে। এবং প্রোফাইলে আমরা নিয়মিত দৈনন্দিন যেসব কাজকর্ম আছে সেগুলোই মূলত শেয়ার করতে থাকি একজন আরেকজনের সাথে। এই যে একটা সম্পর্ক, রিলেশন, কানেক্টিভিটি, এইটা বাড়ানোর জন্য আমরা ফেসবুক প্রোফাইলটাকে বেছে নেই। একটা টাইমে আপনি যখন ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মোড অন করে দিবেন, এইখান থেকে দেখা গেছে যে আপনার যে ফলোয়ার মানে বন্ধুগুলা ছিল তারা কিন্তু আপনাকে ফলো দেয় নাই, অটোমেটিক ফেসবুক আপনাকে ফলোয়ারে কনভার্ট করে দিয়েছে। এই ফেসবুক প্ল্যাটফর্মে ফেসবুকের বন্ধুগুলাকে ফলোয়ারে কনভার্ট করার কারণে আপনি যখন কোনো ভিডিও আপলোড করেন, দেখবেন আপনার প্রত্যেকটা বন্ধুদের কাছে কিন্তু আগে নোটিফিকেশন চলে যেত। এখন ফেসবুকে ফলোয়ার হওয়ার কারণে এই ভিডিও কিন্তু আপনার ফলোয়ারের কাছে আর যাবে না, কারণ তারা তো আপনাকে ফলো দেয় নাই, ঠিক আছে? এবং একটা টাইমে ভিডিওগুলো যখন আপনার বন্ধুদের কাছে যাবে, তারা যদি ভিডিওতে এঙ্গেজমেন্ট না করে, ইমপ্রেশন না করে, আপনার ওই ভিডিওটা পরবর্তীতে ওই বন্ধুদের কাছে আর কিন্তু সাজেস্ট করবে না। একটা টাইমে ওই ভিডিওটার কিন্তু রিচ ডাউন হতে থাকবে এবং আপনার ভিডিওগুলা দিনে দিনে আপনার রিচ ডাউন হতে থাকবে। এটা হলো ফেসবুক প্রোফাইলে কমন সমস্যা।
এবং ফেসবুক পেজের ক্ষেত্রে ভিডিও ক্রিয়েটর প্ল্যাটফর্ম হবার কারণে এইখানে আপনি প্রথম অবস্থায় আপনার বন্ধু কম থাকা সত্ত্বেও ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে রিচ করায়, যার কারণে এখান থেকে একটা টাইমে আপনি ফলোয়ারগুলো অটোমেটিক পেয়ে যেতে থাকবেন। আপনার ভিডিওগুলো পরবর্তীতে ভাইরাল হতে থাকবে। প্রথম অবস্থায় একটু স্ট্রাগল করতে হবে আপনাকে ফলোয়ার বানানোর জন্য, পরবর্তীতে এখানে লং টাইম আপনার ফলোয়ারগুলো চলে আসবে অটোমেটিক, আপনার কন্টেন্ট ক্রিয়েশন ভালো হবার কারণে, ইমপ্রেশন ভালো থাকার কারণে, এঙ্গেজমেন্ট বেশি হবার কারণে। এখন গেল ফেসবুক প্রোফাইল এবং পেজের যে বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করছি। যারা নতুনভাবে কন্টেন্ট ক্রিয়েশন করছেন, লং টাইম এখান থেকে ইনকাম করতে চাচ্ছেন, তারা চোখ বন্ধ করে একটা প্রোফাইল খুলে প্রোফাইলের আন্ডারে পেজ খুলে কাজ করা শুরু করবেন। প্রোফাইলটাকে প্রফেশনাল মুড অন করে কাজ করতে আমি সবসময় আপনাদেরকে না বলি। তাহলে ফেসবুক এবং প্রোফাইলের কোনটা বেস্ট এক কথায় আমরা বুঝে নিলাম ফেসবুক পেজ। যদি আমি এখান থেকে লং টাইম ইনকাম করতে চান, লং টাইম এখান থেকে সফল হতে চাই। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে কোনটাতে বেশি রিচ করে। প্রথমেই বলে নিয়েছি ভিডিও সবসময় বেশি রিচ করে ভিডিও পেজে, ফেসবুক পেজে, প্রোফাইলে নয়। এখন যেহেতু রিচ আমাদেরকে পেজে বেশি করে, তো পেজে রিচ বেশি করলে ভিউ বেশি হলে অটোমেটিকলি পেজের থেকে ইনকামও বেশি। সো আপনারা কিন্তু লং টাইম পেজকে সিলেক্ট করে ইনকাম করার জন্য বেছে নিতে পারেন। এর পরবর্তী যে অপশনটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে প্রোফাইল খুলি আমরা সাধারণত একটা ইমেইল বা মোবাইল নাম্বার দিয়ে। সব খুব সহজেই কিন্তু একটা প্রোফাইল খোলা যায়। আপনার যদি শখের একটা ইমেইল থাকে, ইমেইল দিয়ে লগ ইন করে আপনি কিন্তু একটা এখান থেকে কিন্তু একটা ফেসবুকে একটা অ্যাকাউন্ট খুলে নিতে পারতাছেন এবং এখান থেকে ভিডিও আপলোড দিতে পারতাছেন। কিন্তু একটা পেজ খুলতে গেলে প্রোফাইলের আন্ডারে পেজ খুলতে হয় এবং এখানে প্রোফাইলটা আপনার মাস্টার মাইন্ড হিসাবে কাজ করে। আপনার পেজের যে কোনো সমস্যা আপনি প্রোফাইল দিয়ে সলভ করতে পারবেন, কিন্তু প্রোফাইলের কোনো সমস্যা হলে আপনি কিন্তু পেজ দিয়ে সেটা সলভ করতে পারবেন না। এমনকি কোনো ভিডিওতে ভায়োলেশন খেলেও আপনার পেজ প্রোফাইলের কোনো সমস্যা হলে আপনার প্রোফাইলটাও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে ভবিষ্যতের জন্য, আপনি আর এখান থেকে ইনকাম করতে পারবেন না। কিন্তু একটা পেজে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনি এই পেজটা খুব সহজেই প্রোফাইল দিয়ে সেটাকে সলভ করে নিতে পারেন এবং ভবিষ্যতে আপনার পেজটাকে যদি ডিসেবল হয়েও যায় বা পেজটা সাসপেন্ড হয়ে যায়, প্রোফাইলের আন্ডার আরেকটা পেজ খুলে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু প্রোফাইলে এটা আর সম্ভব নয়। প্রোফাইলটা একবার খারাপ হয়ে গেলে বা প্রোফাইলটা সাসপেন্ড হয়ে গেলে দ্বিতীয়বার নতুন করে আর প্রোফাইল আরেকটা খুলে কাজ করতে হবে। এছাড়াও পেজের বেশ কিছু সুবিধা রয়েছে। পেজে আপনি মডারেটর বা ম্যানেজার বা এডিটর নিয়োগ করে বা পেজটাকে আপনি বিভিন্ন লোকের সাথে অ্যাডমিন অ্যাক্সেস দিয়ে পেজটাকে কাজ করিয়ে নিতে পারেন। পেজের যে কোনো সমস্যা আপনি সলভ করে নিতে পারেন, কিন্তু প্রোফাইলের ক্ষেত্রে এটা সম্ভব নয়। প্রোফাইলটাকে কোনো সমস্যা হলে আপনি সেটাকে অন্য কারোর এডিটর ম্যানেজার নিয়োগ করাতে সম্ভব নয়, যার কারণে আপনি প্রোফাইল থেকে সমস্যাগুলো সমাধান করতে পারবেন না। দ্বিতীয় যে আরেকটা সমস্যা সেটা হচ্ছে প্রোফাইলে বিজনেস সুইট যে ম্যানেজার আছে সেটা নিয়োগ সেটাকে অ্যাড করা যায় না বা এই সুবিধাটা নেওয়া যায় না। কিন্তু পেজের ক্ষেত্রে বিজনেস সুইট, যেটা ফেসবুকের অ্যালগোরিদম আমাদেরকে দিয়ে দিয়েছে, পেজের ক্ষেত্রে বিজনেস সুইট থেকে আপনি পেজের সব কিছু ইনসাইট চেক করতে পারবেন, যে সুবিধাটা প্রোফাইলে থাকে না। এছাড়াও লং টাইম ইনকাম কোনটাতে বেশি, আমি এক কথায় বলবো পেজে বেশি, কারণ পেজের ভিডিওগুলো রিচ বেশি করে, মানুষের কাছে ভিউ এঙ্গেজমেন্ট বেশি হয়, ইনকামটাও লং টাইম বেশি হয়। যারা ভবিষ্যতে লং টাইম ইনকাম করতে চাচ্ছেন ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, খুব সহজেই আপনি ফেসবুক প্রোফাইলের আন্ডারে পেজ খুলে আপনি এখান থেকে দীর্ঘমেয়াদী একটা ইনকাম করতে পারবেন। প্রোফাইল দিয়ে সেটা সম্ভব নয়। এছাড়াও অনেকেই বলে যে ফেসবুক প্রোফাইলটা হচ্ছে স্টারের জন্য, ফেসবুক পেজটা হচ্ছে ভিডিও ক্রিয়েশনের মাধ্যমে এবং ইনকামটা ভিডিও ক্রিয়েশনের মাধ্যমে। আপনার যদি একটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন রিচ করে, তাহলে এখান থেকে হাজার হাজার লক্ষ টাকা আপনি একটা প্রোফাইল দিয়ে একটা ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, একটা পেজ দিয়ে আর কি। কিন্তু প্রোফাইল দিয়ে আপনি কয়টা স্টার পাবেন বা কয়টা স্টার দিয়ে ইনকাম করতে পারেন? একটা টাইমে দেখা গেছে যারা আপনাকে স্টার দিয়ে ফলো আর গিফট নিয়েছিল, একটা টাইমে আপনাকে স্টার আর দেবে না, আপনিও তাদের ভিডিওগুলো আর দেখবেন না। এবং এই স্টারগুলো দিনে দিনে আস্তে আস্তে এই দেওয়া নেওয়া দেখবেন যে আস্তে আস্তে কমে গেছে। সো আপনি স্টার দিয়ে মানুষকে কিনতে পারবেন না। সো আমি আপনাদেরকে বলবো প্রোফাইল দিয়ে কাজ না করে চোখ বন্ধ করে প্রোফাইলের আন্ডারে একটা পেজ খুলে কাজ শুরু করুন। ফেসবুক প্রোফাইল এবং পেজের আরও বেশ কিছু সুযোগ সুবিধা অসুবিধা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আবারও আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার জন্য একটু শেয়ার করে দিবেন।